কৃষকদের জন্য খুবই আনন্দের খবর, খুশি সংবাদ। সেটা হচ্ছে আপনার রাজ্যের তরফ থেকে যে আপনার কৃষক বন্ধুর টাকা দেওয়া হয় কৃষকদের ভাতা হিসাবে, সেই টাকাটা কিন্তু আজকে দেওয়া শুরু হয়েছে এবং অনেকের অ্যাকাউন্টে ক্রেডিটও হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে ডবল খুশি সেটা হচ্ছে যে আপনার pm kisan সম্মান নিধি যারা উপভোক্তা আছেন তারাও কিন্তু আজকে অ্যাকাউন্টে টাকা তারাও কিন্তু পেয়ে গেছেন, তাদেরও টাকা দেওয়া হয়েছে। তো অনেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। দুটো একসঙ্গে পাওয়াতে অনেক কৃষকের উপকার হবে। আপনারা সেই টাকাটা একসঙ্গে তুলে ফসলের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। তো খুবই আনন্দের সংবাদ, খুশির সংবাদ। দুটো টাকা কিন্তু আমরা কিস্তি একসঙ্গে পাই না, একটু আগে পিছিয়ে পাই। তো এবার সতেরো নম্বর কিস্তি পিএম কিষানের এবং krishok Bandhu রাজ্যে যেটা আমাদেরকে দেয় krishok Bandhu, তো দুটো প্রকল্পের টাকাই কিন্তু একসঙ্গে আজ থেকে মারা শুরু হয়েছে এবং অনেকেই কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু সেটা ক্রেডিট হয়ে গেছে। তো আমি আজকে প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে দুটো টাকা ক্রেডিট হয়েছে কিনা। আমার যেহেতু মোবাইলে মেসেজ এসছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনশটের মাধ্যমে। দুটো টাকাই আমার ঢুকে গেছে, pm kisan সম্মান নিধি এবং কৃষক বন্ধুর প্রকল্পের দুটো টাকাই আমার কিন্তু অ্যাকাউন্টে এসছে। তো আপনারা যারা পান তারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টগুলো আপনারা চেক করে দেখবেন ক্রেডিট হয়েছে কিনা। তো যদি না হয় দু একদিনের মধ্যে সকলের অ্যাকাউন্টে এই টাকাগুলো ক্রেডিট হয়ে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোট্ট একটি আপডেট।